নমস্কার বন্ধুরা, Dali Ghar Karna আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি দারুণ একটা রেসিপি এনেছি। রেসিপিটার নাম হচ্ছে নোটে মাছের ভুনা। এত সুন্দর খেতে আর এত দারুণ টেস্টি, ওটা দিয়ে আপনারা এক থালা ভাত একদম নিমিষের মধ্যে খেয়ে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, আপনাদের দাদাভাই আজকে নোটে মাছ এনেছে। এই দেখুন কত বড় বড় নোটে মাছ। আমি এই নোটে মাছ আজকে নোটে ভুনা বানাবো। এই দেখুন আমি কয়েকটা মাছ কেটে নিয়েছি, আর এই দেখুন কয়েকটা মাছ আছে, এটার মধ্যে এই মাছটা সবথেকে বড়। এই দেখুন কত বড় মাছটা, এই দেখুন এখান থেকে মাপছি আমি, এই দেখুন কত বড় মাছ। তাহলে চলুন বন্ধুরা, এই মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। এই ছোট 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 ভোলা এনেছে, একদম ছোট ছোট একই সাইজের সুন্দর তাজা তাজা মাছ। এই দেখুন, এই দেখুন ভোলাগুলো তাজা একদম। তাহলে মাছগুলো কেটে আমি পরিষ্কার করে নিই, তারপরে ফিরে আসছি বন্ধুরা। আজ বানাবো নোটে ভুনা, আপনারা রেসিপিটা প্লিজ দেখতে থাকুন। দেখুন মাছগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আমি বানাবো বোম্বিল মাছের ভুনা। এটাকে আমাদের এখানকার ভাষায় হিন্দিতে বোম্বিল বলে, অ্যাকচুয়ালি এটা আমাদের দেশের ভাষায় নোটে মাছ বলে। খুব সুন্দর টেস্টি একদম মজাদার রেসিপি বানাবো। প্লিজ বন্ধুরা আপনারা একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে রেসিপিটা। এই দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি আমি তেল, তেল গরম হয়ে গেছে। মাছের মধ্যে দিয়ে দেবো নুন আর দেবো হলুদ। ভালো করে মাছটাকে আমি মাখিয়ে নেব। বন্ধুরা ঝুড়িতে কেন মাখালাম, কারণ এই মাছে অনেক জল থাকে, একটু জলটা ঝরে যাবে বলে আমি ঝুড়িতে মাখিয়ে নিলাম। আমি দশ মিনিট রেখে জল ঝরিয়ে নিয়েছি। এই দেখুন, এরপর আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটা একটা মাছ আমি এরকম করে ভেজে নেব। আমি এরকম করে নোটে মাছগুলোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। এই দেখুন জল একদম শুকিয়ে গেছে, এটাকে আমি আর একটু পাঁচ মিনিট ভেজে নেব। মাছগুলোকে এই দেখুন সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। এই কড়াইতে দিয়ে দেবো আমি সরিষার তেল। এবার আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরের পরে আমি দিয়েছি একটু রসুন, কিছুটা থেতো করে রাখা রসুন, আর দিয়েছি একটু পেঁয়াজ। এই দেখুন পেঁয়াজ একটু বেশি লাগবে, দিয়ে দিয়েছি পেঁয়াজ। এটাকে আমি ভালো করে দু মিনিট ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো একটু আদা, আর দেবো একটু টমেটো, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে পাঁচ মিনিট আমি ভেজে নেব। এই দেখুন আমি ভেজে নিয়েছি মশলাটাকে। এবার দেবো লঙ্কা পাউডার। এটা একটু ঝাল ঝাল না হলে ভালো হবে না, তার জন্য একটু ঝাল ঝাল করার জন্য একটু লঙ্কা পাউডার দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা দেখেছেন। দিয়ে দিলাম হলুদ, আর দেবো আমি একটুখানি নুন। এরপর আমি এটাকে আরও দু মিনিট ভালো করে ভেজে নেব।
কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, একটুও জল দেবেন না, খুব সুন্দর বিনা জলে। এই দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এই দেখুন একটুও জল নেই আর কড়াইতেও লাগছে না। আমার ভুনাটা রেডি একদম। এই দেখুন একদম ঝুরঝুরে সুন্দর হয়েছে ভুনাটা। আমার ভুনাটা রেডি। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই দেখুন হয়ে গেছে রেসিপিটা আমার কমপ্লিট। Thank you বন্ধুরা, আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমার রেসিপিগুলো দেখতে থাকবেন। চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত, তাহলে টাটা।